নমস্কার সকলকে আমার চ্যানেলে সুস্বাগতম। আজকের রেসিপি sorshe chicken পোস্ত। এটা বেশ ঝাল ঝাল হবে আর এটা রুটি, লুচি, পরোটার সাথে এবং সাদা ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। আমি এখানে 800 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনে প্রথমেই একটা গোটা লেবুর রস দিয়ে দিলাম, তার মধ্যে নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতো ঘরে পাতা ফ্রেশ টক দই, আর দেব আদা রসুন বাটা। এবারে দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দেব ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে খুব ভালো করে চিকেনটাকে কিন্তু মাখতে হবে, কারণ মাখাটা অর্থাৎ এই যে সমস্ত মশলা দেওয়া হলো সেই মশলার সাথে প্রত্যেকটা চিকেন যেন মিলেমিশে যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মাখতে অনেক সময় 10 মিনিটের মতো লেগে যায়। তারপরে হাতে কম সময় থাকলে আধ ঘন্টা, আর যদি বেশি সময় থাকে তাহলে 1 ঘন্টা রেখে দিন। এরপরে যেহেতু চিকেনটা আমরা একটু ঝাল ঝাল করব, তাই বেশ কিছুটা পরিমাণে লবঙ্গ নিয়ে নিচ্ছি, তার নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে গোলমরিচ, আর নিচ্ছি 2 চামচ সর্ষে এবং 2 চামচ পোস্ত। এটা দিয়ে আর সামান্য একটু নুন দিয়ে আগে ড্রাই পেস্ট করে, মানে ড্রাই করে নেব, ড্রাই গ্রাইন্ডারে দিয়ে ড্রাই করব। এরপরে বাদাম মানে কাজু বাদাম ও আলমন্ড দিয়ে আবারও কাঁচা লঙ্কা দেব। দিয়ে বেশ কিছুটা পরিমাণে আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, কারণ বলেছি আগের থেকে যেটা হচ্ছে ঝাল ঝাল হবে। দিয়ে আবার পেস্ট করব। সেই সময় পেস্টের একদম শেষে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে আলাদা করে রেখে দেবো। এইবারে যেটা করব সেটা হলো গিয়ে একটা প্যান নিলাম, প্যানটাকে প্রথমে হিট করব লো ফ্লেমে, কখনো হাই ফ্লেম করবেন না। আর যেহেতু সর্ষে পোস্ত তাই সর্ষের তেলটাই কিন্তু এখানে ব্যবহার করব। এবারে রাফলি চপ করা পেঁয়াজ আগে দিয়ে দিচ্ছি, এরপর দেব টমেটো। টমেটো এখানে আমি দুটো বড় বড় টমেটো ব্যবহার করেছি, গোল গোল করে কেটে এটা এর উপরে দিয়ে দিচ্ছি। আর দেব গোল গোল করে কেটে রাখা দুটো আলু।
আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। প্রথমেই বলেছি এখানে যেহেতু বেশ ঝাল ঝাল হবে, এটা একটা মানে একঘেয়েমি, মানে chilli chicken, chicken rezala, chicken Manchurian এইসব খেতে খেতে যখন একঘেয়েমি চলে আসে তখন আমি বাড়িতে এইরকম ভাবে sorshe chicken পোস্তটা বানিয়ে থাকি। বেশ ঝাল হয় এটা খেতে। আর যদি বাড়িতে ঝালটা কম খান আপনারা তাহলে একটু লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। দিয়ে প্রথমে এটা সাজিয়ে নিলাম, তারপরে যে ম্যারিনেটেড চিকেনটা রয়েছে এটা এর মধ্যে দিয়ে দেব। মাথায় রাখতে হবে যে এই রান্নায় কিন্তু জল ব্যবহার করা হবে না, অর্থাৎ চিকেনের জলে মানে চিকেনের এবং দই এর মধ্যে যে জলটা আছে, টমেটো জুস, এ সমস্ত মধ্যে দিয়ে কিন্তু চিকেনটা সুসেদ্ধ হবে। জল ব্যবহার করার এখানে কোনো প্রয়োজন নেই। চিকেনটা দিয়ে হাতের সাহায্যে আমি এটাকে কড়াইয়ের চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। এরপর আমি এটাকে 15 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢেকে রাখবো, হাই ফ্লেম এখন করব না। আসলে যখন সমস্ত মানে রেগুলার খাবারের থেকে যখন একটুখানি আলাদা রকম কিছু ঝাল ঝাল একটুখানি চটপটা খেতে ইচ্ছা করে, তখন এরকম sorshe chicken পোস্ত বানিয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। তাই বাচ্চারা বাড়ি থাকলে একটা মাথায় রাখবেন, এই আপনি চিলির পরিমাণটা একটু কম বেশি আপনারা ব্যবহার করবেন, বাট একবারের জন্য হলেও এইরকম ভাবে অবশ্যই sorshe chicken পোস্তটা করবেন, ওটা ভাপা হবে সম্পূর্ণ। তো এইবারে আমি পুরো চিকেনটাকে দেখুন 15 মিনিট পর আমি এটা ঢাকনাটা খুলে দিলাম, খুলে কতটা পরিমাণ জল বেরিয়েছে, মানে এখানে জল দেওয়ার আর কোনো জায়গা নেই। এইবারে সমস্ত নিচ থেকে উপর পর্যন্ত ওলট পালট করে ঘুরিয়ে দেবো, মশলার সাহায্যে মিশিয়ে নেব। তারপর আমি যে পেস্টটা বানিয়েছিলাম, অর্থাৎ সর্ষে পোস্ত এবং কাজু আর অ্যালমন্ড দিয়ে, আপনারা কিন্তু এখানে গোটা কিশমিশও দিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি কিশমিশটা দিইনি, তো আমি এখানে সমস্ত পেস্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ওই জারটা ধুয়ে সামান্যতম জল আমি এখানে দেবো, অর্থাৎ জারটা ধোয়ার জন্য হয়তো 2 থেকে 3 চামচ যতটুকুনি জল সেটুকুনি দিয়ে ওই সর্ষে যে পেস্টটা সেটা সমস্ত চিকেনের সাথে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নেব। এরপর আবারও ভাপে আমি 10 মিনিট রাখবো। কিন্তু বারবার করে বলছি, এটা কিন্তু ভীষণ লো ফ্লেমে রান্না হবে, হাই ফ্লেমে একদমই হবে না। কারণ হাই ফ্লেমে হলে পরে যে মজাটা সেটা আসবে না, চিকেনগুলো ভালো করে সেদ্ধও হবে না এবং মশলার যে টেস্টটা সেটা চিকেনের সাথে কিন্তু মিশবে না।
ঠিক এইভাবে মাখিয়ে আমি আবারও 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ধনে পাতা, মানে এখানে প্রায় অনেকটাই আমি ধনে পাতা নিয়েছি। এই ধনে পাতার যে স্মেলটা সেটাও চিকেনের সাথে একদম মিলেমিশে যাবে। আর এইভাবে বাড়িতে অবশ্যই একবার রান্না করবেন। আমার বাড়িতে আজ যেহেতু আমরা গরম ভাতের সাথে খাবো তাই একটু সামান্য ঝোল রাখবো, আর যদি রুটি লুচি পরোটার সাথে খান তাহলে অল্প একটু ঝোলেই মানে আরেকটু ঝোলটাকে টানিয়ে নিতে পারেন। এবারে স্বাদটাকে ঠিকঠাক করার জন্য 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ভাপা sorshe chicken পোস্ত। এটা খেতে কিন্তু ভীষণ ঝাল ঝাল হয় আর খেতেও ভারী মজা। তা বাড়িতে এইটাকে বানিয়ে অবশ্যই বাড়ির লোকেরা কিরকম কমেন্ট করলো জানাতে আমাকে ভুলবেন না। আর আপনারা আর কি কি রেসিপি পছন্দ করছেন দেখতে সেটাও আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই সব রেসিপি নিয়ে চলে আসব। ডেসক্রিপশন বক্সে আমি এর পুরো প্রসেসটা দিয়ে দিচ্ছি, আর অন্যান্য রেসিপির লিঙ্কগুলো আপনারা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আসছি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। All the best.